হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Style and BD. Style and বিডির এই নতুন ভিডিওতে নতুন আউটলেট থেকে আজকে আমি মুনতাহিদ হামিম আপনাদের সাথে। আমাদের নতুন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Elephant Road Monsur ভবনের দোকান নাম্বার 7। দোকান নাম্বার 7-এ আমাদের নতুন আউটলেট Style Land BD পাবেন। সুপার ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট এখানেও থাকতেছে অ্যাভেলেবেল। এইসবগুলোতে প্রোডাক্টের ডিসকাউন্ট থাকে না সচরাচর, আমাদের এখানে 20% ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি যে স্যুটটা পরে আছি সম্পূর্ণ নতুন অ্যাশ কালারের মধ্যে, কন্টিনিউয়াস মেসেজ করে থাকেন অ্যাশের ব্লেজার দেখানোর জন্য। আমি আজকে অ্যাশ একটা পরে আছি, সম্পূর্ণ লেটেস্ট একটা আইটেম পরে আছি। প্রোডাক্টের মডেল কোড হচ্ছে AW25। AW25 বললে এই প্রোডাক্টের স্যুটের ছবিটা আপনাকে দিবে। এর পাশাপাশি বেশ কয়েকটা অ্যাশের মধ্যে স্যুট দেখিয়ে দিব আজকে এই ভিডিওতে। আশা করি দেখতে পাচ্ছেন আমার ফিটিং কেমন আসতেছে। এটা স্লিম ফিটের 38 সাইজের ব্লেজার। প্রোডাক্টগুলোর size available 32, 34, 36, 38 available size আছে। এই সাইজগুলো আপনারা কিভাবে নির্ধারণ করবেন, পেজে মেসেজ করলে আমাদের মডারেটর আপনাদেরকে বিস্তারিত বলে দেবে। আমি যে স্যুটটা পরেছি হচ্ছে অ্যাশের মধ্যে করা, খুব স্মুথ কাপড়ের মধ্যে করা, খুব গর্জিয়াস লাগবে, খুব আউটলুক খুবই সুন্দর থাকবে। সবারই পছন্দ থাকে স্বাভাবিকত। আশা করি দেখতে পাচ্ছেন কেমন লাগতেছে। সুন্দর এই আউটফিটটি নিতে হলে অবশ্যই আসতে হবে স্টাইল অ্যান্ড বিডিতে। স্টাইল অ্যান্ড বিডির ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, science ল্যাবের মোড়ে। আমাদের প্রথম শোরুম হচ্ছে Tabassum Fashion. Tabassum Fashion আর Style Land BD দুটো শোরুম হচ্ছে গিয়ে আলপনা প্লাজার 144-45 নম্বর শপ। আর এই শপটা হচ্ছে গিয়ে মনসুর ভবনের দোকান নাম্বার 7। এর পাশাপাশি আরেকটা কালার আছে অ্যাশের মধ্যে, দুটা এই অ্যাশটার মধ্যে দুটো কালার করা। অ্যাশের মধ্যে দুটো কালার বলতে ফ্যাব্রিক্সের ক্ষেত্রে একটু ডিফারেন্ট আছে। এই প্রোডাক্টের ফুল স্যুটের প্রাইস হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে থাকবে হচ্ছে গিয়ে আপনার 4400 টাকা। ব্লেজারটা থাকবে হচ্ছে 2500 টাকা। ব্লেজারটা থাকবে 2500 টাকা, আর আপনার প্যান্ট 1500, কোটি 1500 টাকা। এভাবে আসে 5500। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনার 4400 টাকা। ব্লেজারটা 2000 টাকায় নিতে পারবেন, কোটিটা নিতে পারবেন 1200 টাকা, প্যান্টটা 1200 টাকা। অ্যাশের মধ্যে যেমন দুটো কালার, দুটো কোম্পানি দেখিয়ে দিচ্ছি আমি। এই হচ্ছে আরেকটা কালার, যার যেটা পছন্দ, দুটো প্রাইসই সেম থাকবে। এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারেন মাত্র 4400 টাকা। ব্লেজারটা থাকবে 2000, কোটিটা 1200 টাকা, প্যান্টটা 1200 টাকা। সুন্দর এই আউটফিটটা নিয়ে স্টাইল্যান্ড থেকে। যারা ঢাকার বাইরে থেকে দেখে থাকেন তারা পেজে মেসেজ করে অর্ডার করে ঢাকার বাইরে যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের কুরিয়ার ক্ষেত্রে 300 টাকা অগ্রিম পে করতে হয়। 300 টাকা অগ্রিম পে করে রেডেক্স বা স্টেড ফাস্ট বা সুন্দরবন বলেন, যেখানে বলেন ওইখানে আপনি প্রোডাক্ট চেক করে আপনার বডিতে পরে তারপর চেক করে তারপর নিতে পারবেন। এর মধ্যে আরো বেশ কয়েকটা কালার আছে, সামনে থেকে দেখিয়ে দিই। এতগুলো ব্লেজার আসলে দেখানো সম্ভব হয় না সবগুলো ভিডিওতে। যেমন অ্যাশের মধ্যে হিডেন চেকের মধ্যে এই একটা ব্লেজার আছে, একটু সামনে থেকে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে করা, ইন্ডিয়ান উলেন ফ্যাব্রিক্সের মধ্যে করা। এই যে বেশ কয়েকটা কালারের মধ্যে করা, এগুলা কালার করা আছে। এই যে অ্যাশের মধ্যে বড় চেকের একটা কালার করা আছে, আশা করি দেখতে পাচ্ছেন। সবগুলোর মধ্যে পাচ্ছেন 20% ডিসকাউন্ট সব কাস্টমারের ক্ষেত্রে থাকে, আমাদের আদারওয়াইজ 100%ই ফিক্স থাকে। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই ভিজিট করতে হবে Style Land BD. যারা ঢাকার ভিতরে আছেন আমি অবশ্যই সাজেস্ট করবো আমাদের শোরুম ভিজিট করার জন্য। আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি 20% ডিসকাউন্টে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের শোরুমে আসবেন এবং নিজের পছন্দ মতো নিজের সবচেয়ে সুন্দর স্যুটটা বেছে নেবেন। আসসালামু আলাইকুম।